আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না। আজকে বিন সাইদের একটা তিনটা ডিজাইন নিয়ে আসলাম। আজকে একটা আকর্ষণীয় একটা অফার মূল্য প্রাইস দিয়ে দিব অনেকদিন পরে ভিডিওতে আসার জন্য। আর আশা করি সবাই থাকবেন আমাদের সাথে। তিনটা জামাই আমি খুলে দেখাবো, প্রত্যেকটা জামাই অনেক সুন্দর। বিন সাইদের একদম নতুন ডিজাইনের নতুন কাজ করা, একদম অনেক সুন্দর একটা ডিজাইন। আমি তিনোটা ডিজাইনেই খুলে দেখাবো, সবাই আমার সাথেই থাকবেন। এই জামাটা খুলে দেখাও, প্রাইসও একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই একটু চালো খোলো, অনেক সুন্দর প্রিন্ট এবং ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা। আর আপনার নিচে নকশি করা কাজ আছে, সাইডে আপনার হাতাটার কাপড় অনেক বড় দেওয়া, অনেক বড়। আর ডিজাইনটা অনেক সুন্দর, ডিজাইনাবলের মধ্যে কাজ করা, গলার কাজটা অনেক সুন্দর। আমি একদম কাছ থেকে নিয়ে দেখিয়ে দিব, ঠিক আছে? কাছ থেকে দেখিয়ে দিব, পুরো ফুল বডি কাজ করা এবং সাইডে আপনার প্যানেল করা আছে। আপনার যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা নক দিবেন, অ্যাভেলেবেল আছে। আপনার প্রাইসটা একদম সীমিত দিয়ে দিব, প্রাইসটা আমি পরে বলে দিচ্ছি। হাতাটাও আপনার একদম বড় হাতা হবে, ফুল স্লিভ হাতা করতে পারবেন। হাতার কাপড়টা হাতার কাপড়টা অনেক সুন্দর হাতার কাপড়টা হবে এবং ফুল স্লিভ হাতা করতে পারবেন। ব্যাক সাইডটা দেখাও, ব্যাক সাইডের প্রিন্টটাও খুবই সুন্দর। ব্যাক সাইডের প্রিন্টটা আমি জুম করে দেখাই, একদম প্রিন্টটা আপনার মনে করেন এক জলছাপা প্রিন্টের উপর। এই সাইডে একটা প্যানেলও দেওয়া আছে, চাইলে এই প্যানেলটাকে আপনারা সাইডে হাতা থেকে দিতে পারবেন, জামার সাইডেও করতে পারবেন। ঘোরাও, উন্নাটা দেখাও, উন্নাটা দেখাও। উন্নাটা অনেক সুন্দর, যেমন বড় তেমন আপনার চওড়া, প্লাস আপনার দুই সাইডে কাজ করা আছে, সাইড প্যানেল কাজ করা। উন্নাটা খুবই সুন্দর। এই উন্নাটা আমি জুম করে দেখাই দিই। এই উন্নাটা হচ্ছে আপনার এই রকম কাজ করা হবে, ওনার সাইডে দুনো সাইডে কাজ করা, সাড়ে পাঁচ হাতের ওড়না। স্যালোয়ারটা দেখাও, স্যালোয়ারটা খুবই সুন্দর। স্যালোয়ারটা আপনি একদম ফুল কটনের মধ্যে থাকবে। আপনার সালোয়ারটা আপনার পুরো ফুল আড়াই গজের মধ্যে থাকবে। নেক্সট একটা কালার আমি খুলে দেখাই দিই, এই কালারটা দেখাও। এই এই একটা কালার খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে একদম অরিজিনাল কালার পাবেন। ফোনের মধ্যে যে কালারটা দেখতেছেন সেম টু সেম কালার পাবেন। না, আমি প্রাইসটাও আবারও বলছি, বলে দিব। জামাগুলো সব দেখিয়ে দেখানোর পর আমি শেষে বলে দেবো। একদম আকর্ষণীয় একটা প্রাইস থাকবে, অফার মূল্য প্রাইস, একদম বিন সাইদ, পাকিস্তানি বিন সাইদের মধ্যেই। এটা আপনার খুবই সুন্দর। আপনার সাইডে আপনার প্রিন্ট থাকবে, সাইডটা প্রিন্ট, এটা সাইডে খুবই সুন্দর প্রিন্ট এবং গলায় কাজ করা হবে, নকশি করা কাজ করা, গলায় সুন্দর একটা প্যানেল। আমি সামনে থেকে দেখিয়ে দেই, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা কালারগুলো নিতে পারবেন। আর ঢাকার বাইরে আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই আপনার কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে এবং ঢাকার মধ্যে আপনার একশো টাকা চার্জ থাকবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। ঠিক আছে, আমি হাতাটাও দেখিয়ে দিই, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ব্যাক সাইডটা দেখাও, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, এটা ব্যাক সাইডের জন্য। আর এটা হচ্ছে হাতার প্রিন্ট, হাতার কাজটা থাকবে। ঘুরো, উন্নাটা দেখাও, চলো খোলো। এই উন্নাটা, উন্নাটা খুবই সুন্দর, আপনার কাটওয়ার্কের কাজ করা হবে উন্নাটা, উন্নাটা দুই সাইডে কাজ করা হবে। আর সামনে আঁচলটা অনেক সুন্দর, আমি দূর থেকেও দেখিয়ে দিই। মাঝখানের পোষণটা এরকম থাকবে, আর ওনার সাইড পোষণটা এইভাবে থাকবে। সালোয়ারটা দাও, সালোয়ারের কালারটা খুবই সুন্দর। এটা সালোয়ারটা হবে, সালোয়ারটা ফুল আড়াই গজের থাকবে। এই নেক্সট জামাটা দেখো, আরেকটা কালার আছে, ওই কালারটা দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা কালার। যার যে কালারটা ভালো লাগবে আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখবেন, কালারটা নিতে পারবেন, ঠিক আছে। লাইট কালারের মধ্যে লাইট স্কিন কালার, এটা হলো। প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি, প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় এই জামাগুলো আপনারা সবাই পারচেস করতে পারবেন। প্রাইসটা একদম অফার মূল্য একটা প্রাইস। পূর্বে মূল্য ছিল পঁচিশশো টাকা, এখন আমরা এই নতুন একটা ভিডিওর জন্য অনেক দিন গ্যাপের কারণে আমি একটা অফার মূল্য দিয়ে দিচ্ছি, উনিশশো পঞ্চাশ টাকা থাকবে। এটা উনিশশো পঞ্চাশ টাকা এই জামাটা সবাই পারচেস করতে পারবেন। অ্যাভেলেবেল কালার থাকবে, অ্যাভেলেবেল পিস দেওয়া যাবে, যার যে কয় পিস লাগবে। আমরা হোলসেলও দিয়ে থাকি, হোলসেলে যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের সাথে আমাদের যোগাযোগ করবেন। এই ফুল হাতা, এই ওনাটা দেখো, ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে। ওনাটা খোলো, ওনাটা খুবই সুন্দর। এই যে ওনাটার আঁচলটা থাকবে এটা, আর মাঝখানের পোষণটা এটা থাকবে, আর ওনার হচ্ছে কাটওয়ার্কের কাজ করা এই ওড়নাটা, দুই সাইডে কাজ থাকবে ওড়নাটার। সালোয়ারটা দেখো, এই হচ্ছে সালোয়ারটা। আবারও প্রাইসটা বলে দিচ্ছে, একদম রিজনেবল প্রাইসটা। আপনার যার যে কয় পিস লাগবে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা প্রাইসটা একদম অনলি উনিশশো পঞ্চাশ টাকা বিন সাইদের কাপড়টা নিতে পারবেন। আমাদের দোকানের নামটাও আমরা বলে দিচ্ছি, আমাদের মার্কেটের নামও বলে দিচ্ছি ইনশাল্লাহ। আর আপনারা সবাই আসবেন আমাদের শোরুমে। ও শোরুমের নাম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই সিঁড়িতে উঠলেই আপনি দোতলায় আপনার যার যে কালারটা ভালো লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতন এইখানে প্রাইসটা আবার বলে দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা। আশা করি সবাই ভালো থাকবেন।